আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি শপিং ভ্লগ নিয়ে আপনাদের মাঝে। আজকে আপনাদের সাথে মাত্র দুশো টাকার রেঞ্জের খুবই সুন্দর সুন্দর কিছু ওয়ান পিস কালেকশন শেয়ার করব। আশা করছি আজকের পুরো ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। এখানে হিউজ পরিমাণ কালেকশন, প্রত্যেকটা কালেকশন মাথা নষ্ট করা প্রাইজে বিক্রি করছে। এখানে যতগুলো ওয়ান পিস আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ওয়ান পিসের প্রাইস ছিল মাত্র দুইশো টাকা। পুরা মাথা নষ্ট করা কালেকশন, কি আর বলবো। আমার কাছে প্রত্যেকটা ওয়ান পিস কালেকশন এত এত বেশি ভালো লেগেছে বলে বোঝাতে পারবো না। এই ধরনের ওয়ান পিসগুলো তৈরি করতে গেলে ছয়শো থেকে সাতশো টাকা প্রাইস পড়ে যায়, সেখানে মাত্র দুইশো টাকায় কিভাবে ওনারা বিক্রি করছে আমি তো পুরাই অবাক। তো আপনারা যদি এই সুন্দর সুন্দর ওয়ান পিসগুলো পারচেস করতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে রামপুরা বনশ্রী মেরাদিয়া হাটে আসতে হবে। এই হাটটি কিন্তু তিনশো বছর পুরনো। এই হাটে আপনারা অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র পেয়ে যাবেন। আর দেখতেই পারছেন কত সুন্দর সুন্দর ওয়ান পিসগুলো মাত্র দুইশো টাকায় বিক্রি করছে। এখানে কিছু ওয়ান পিস টু পিসও ছিল। এই ওয়ান পিসগুলোর প্রাইস ছিল তিনশো পঞ্চাশ টাকা করে। খুবই খুবই সুন্দর। এগুলা কিন্তু যে কোনো জায়গায় খুব সুন্দরভাবে ক্যারি করা যাবে, খুবই খুবই চমৎকার লাগবে। তো আপনারা যদি এই ওয়ান পিসগুলো পারচেস করতে চান তাহলে অবশ্যই রামপুরা বনশ্রী মেরাদিয়া চলে আসবেন। আর এই ওয়ান পিসগুলোর সাথে ম্যাচিং করে হিজাব পরলে কিন্তু খুবই খুবই চমৎকার লাগবে। এই ছিল ছোট্ট একটি ভিডিও, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ওনারা অনলাইনে বিক্রি করে না, আপনাদের অবশ্যই প্রতি বুধবারে এই হাটটিতে আসলেই পেয়ে যাবেন।